সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী রাজ্যে 26,000 চাকরি চাই। এরপরেই এই ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। সেই চাকরি হারাদের বিক্ষোভে করুণাময়ীতে তুলকালাম। যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে বিক্ষোভ। সুবিচার চেয়ে ফের পথে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আচার্য ভবন অভিযান ঘিরে ধুমধুমার পরিস্থিতি। রাস্তায় বসে হাতে ওএমআর সিটের প্রতিলিপি নিয়ে বিক্ষোভ চাকরিহারাদের। যোগ্য অযোগ্য স্পষ্ট করুক এসএসসি, 24 ঘন্টার মধ্যে তালিকা দিক, দাবি বিক্ষোভকারীদের।
আমরা বলেছি যে ওর সঙ্গে আপনি একটা ভ্যালিড ক্যান্ডিডেটের একটা লিস্টও দিয়ে দিন।
হয় বা পরবর্তী পদক্ষেপ কি হয়, তিনি যতক্ষণ না ক্লিয়ার করছেন মিডিয়া স্টেটমেন্টে, ততক্ষণ আমরা বুঝতে পারবো না।
আপনি যে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্টটা দেবেন তার সঙ্গে একটা ভ্যালিড ক্যান্ডিডেটের একটা লিস্ট দিয়ে দিন, কিন্তু ওইটা উনি কিন্তু এখনো দিতে রাজি হয়নি।
কারণ এরকম শুধু শিরোনামে ব্রেকিং নিউজ আমরা চাই না। ওনার মুখ থেকে চাই। চিন্ময় মণ্ডল।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।